একটা সেটিংস বন্ধ থাকলে আপনার রিলস কখনোই ভাইরাল হবে না। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন সেটিংসটা অন করলে আপনার রিলস ভাইরাল হবে এবং পাবলিকের কাছে পৌঁছাবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখুন, আর এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে আপনি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো চলুন ভিডিও শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, আপনারা প্রথমে আপনাদের ফোন স্ক্রিনে চলে যাবেন, তারপর আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল আইকন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ওইটাতে ক্লিক করার পর একটা সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, ওই সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে সেটিংসের। তারপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, মানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। একটু স্ক্রল ডাউন করার পর একটু দেখতে পারবেন আপনারা এই যে একটা অপশন আছে রিলস, রিলস নামে একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। এরপরে আপনারা সবার নিচে একটা লেখা দেখতে পারবেন who can see your reels, ওইটাতে আপনারা ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এখানে হচ্ছে মূল কাজ। এই কাজটি করতে পারলে আশা করি আপনার পেজের সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি অপশন আছে, একটা হচ্ছে পাবলিক, আর একটা হচ্ছে ফ্রেন্ডস, আর একটা হচ্ছে ফ্রেন্ড অ্যাকসেপ্ট। আপনারা সবার উপরে দেখতে পাচ্ছেন পাবলিক, ওই পাবলিক করে দিবেন, না হলে আপনার ভিডিও পাবলিকের কাছে পৌঁছাবে না। তারপর ব্যাগে দেখবেন আমার দুটো অপশন চালু আছে, আপনাদের যদি বন্ধ থাকে তাহলে আপনারা চালু করে দিবেন। তো এই কাজটি করার পর আপনারা ব্যাগে বের হয়ে যাবেন। সো আপনারা অনেকে আছেন জানেন না আপনাদের ডিভাইসে কয়টি আইডি লগ ইন করা আছে এবং কয়টি ইনস্টাগ্রাম আছে। সো এখন আমরা দেখব আমার ডিভাইসে কয়টি আইডি লগ ইন আছে। সো আপনিও চাইলে শিখে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে, কারণ আপনার আইডি অন্য কেউ যদি চালায় থাকে তাহলে আপনি খুব সহজেই ধরে ফেলতে পারেন। পূর্বের মতো আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখেন খুব সহজেই দেখতে পারতাছি আমার আইডিতে কয়টি, আমার অ্যাকাউন্টে কয়টি আইডি লগ ইন আছে।
ওইটাতে আপনারা ক্লিক করে দিবেন।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পরবর্তী কি ভিডিও চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।